আসসালামু আলাইকুম চলে নতুন আরেকটি ভিডিওতে আইপিএল দু হাজার সুপার জায়ান বনাম চেন্নাই সুপার কিংস মধ্যকার মুস্তাফিজের পরবর্তী খেলার সময়সূচি এবং দুদলের বেস্ট একাদশ চলুন দেখে নেই এক নজরে প্রথমে আমরা দেখে নেব লখনৌ সুপার জায়ান দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান কোয়েন্টিন ডিকোয়াক ওপেনিং ব্যাটার नंबर 2 केएल राहुल कैप्टन एंड विकेट कीपर ओपनिंग बैटर नंबर थ्री दीपक खुदा बॉलिंग बैटर नंबर फोर कायल मार्स मिडिल ऑर्डर ऑलराउंडर नंबर फाइव निकोलस पुरान मिडिल ऑर्डर बैटर नंबर सिक्स आयुष बदोनी मिडिल ऑर्डर ऑलराउंडर नंबर सेवेन क्रुणाल पांड्या मिडिल ऑर्डर ऑलराउंडर নাম্বার এইট রবি বিষ্ণয় স্পিন বোলার নাম্বার নাইন মহসিন খান ফার্স্ট বোলার নাম্বার টেন নবীনুল হক ফার্স্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন ফার্স্ট বোলার লক্ষ্ণৌ দলের বেস্ট একাদশ এবার আমরা দেখে নেব চেন্নাই সুপার কিংস দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান ঋতুরাজ গাইকয়ার ক্যাপ্টেন অ্যান্ড ওপেনিং ব্যাটার নাম্বার টু রচিন ডিড্রো ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি আজিংক রাহানে অনটর ফোর শিবম ধুবেলার অলরাউন্ডার নাম্বার সিক্স এমএস ধোনি উইকেটকিপার ব্যাটার নাম্বার সেভেন রবীন্দ্র জাদজা স্পিন বলিং অলরাউন্ডার নাম্বার এইট সামির রিজবি পেস বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন মাহেশা পাতিরানা ফার্স্ট বোলার নাম্বার টেন তুষার দেশপান্ডে ফার্স্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফার্স্ট বোলার তাই ছিল দু দলের বেস্ট একাদশ এবার আমরা দেখে নেব উক্ত ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ তেইশে এপ্রিল রোজমঙ্গবার সময় রাত আটটা বাংলাদেশ টাইম ভেনু এম এ চিদাম্বরম ক্রিকেট স্টেডিয়াম চেন্নাই ধন্যবাদ